আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সবাই বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত কর্ম থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আবার জানাই আকায়ে নামদার তাজদার মদিনা দুলাল আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবি রবিউল আউয়াল মাস চলছে। আজকে রবিউল আউয়াল মাসের নয় তারিখ, সামনে আসতেছে বারোই রবিউল আউয়াল, যেটাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী, যেই দিনকে যেই দিনে উদযাপন করা হয়। তো আমরা আমাদের জানার বিষয় এখানে প্রথম জানার বিষয় হলো ঈদ মানে কি, এরপরে মিলাদ মানে কি। ঈদ মানে আলহামদুলিল্লাহ আমরা সকলেই জানি খুশি, ঈদ মানে খুশি। মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কথা বলেন, মিলাদ মানে জন্ম। এটা আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। তো মিলাদুন নবী তার মানে হলো নবীর জন্ম। তো ঈদে মিলাদুন্নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে খুশি, আনন্দ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিলাদ হয়েছে, মানে জন্ম হয়েছে, এই বিষয়ে কারো কি কোনো দ্বিমত আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে এই বিষয়ে কারো কোনো দ্বিমত আছে? নাই। সকলেই একমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। এবার আসুন, মিলাদুন নবী এটা কি কোনো পালনীয় বিষয় কিনা? মিলাদুন নবী পালনীয় কোনো বিষয় কিনা?
মিলাদ মানে আমরা জানলাম, মিলাদুন নবী মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বা জন্ম বৃত্তান্ত আলোচনা, এটাকে বলা হয় মিলাদুন নবী। আমরা বলে থাকি যে চলো মিলাদুন নবী পালন করি বা মিলাদুন নবী পালন করা হোক। আমরা কেন মিলাদুন নবী পালন করি না, এ ধরনের বিভিন্ন কথা। তো আসলে মিলাদুন নবী এটা কি পালনীয় বিষয় কিনা এটা আগে জানতে হবে। মিলাদুন নবী আমরা জানলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা। তো এবার আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই শুকরিয়াতান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। শুকরিয়াতান কি পড়েছেন? দোয়া পড়েছেন। তো এবার আসুন, মিলাদুন নবী যদি পালনীয় হয়ে থাকে তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যেভাবে হয়েছে, আমার আপনার জন্ম কি সেভাবে হয়েছে? তাহলে আমি আপনি মিলাদুন নবী পালন করব কি করে? আল্লাহর নবীর জন্ম হওয়ার সাথে সাথেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকরিয়াতান দোয়া করেছেন, এটা কি আমাদের দ্বারা সম্ভব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়, যখন ভূমিষ্ঠ হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতনা করা অবস্থায় দুনিয়াতে এসেছেন। কি অবস্থায়? খতনা করা অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আল্লাহর নবীর জন্ম হয়েছে। যদি মিলাদুন নবী যদি পালনীয় কোনো বিষয় হয়ে থাকে তাহলে এবার আপনারা বলুন, আপনার আমার যখন মিলাদ বা জন্ম যখন হয়েছে, আমি আপনি কি খতনা করা অবস্থায় জন্ম হয়েছি? সম্ভব? মিলাদুন নবী এটা কোনো পালনীয় বিষয় নয়, আলোচ্য বিষয়। কি বিষয়? আলোচ্য বিষয়, পালন করার কোনো বিষয় নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়, মক্কার কুরাইশরা তারা মূর্তি পূজা করত। কাবা ঘরের মধ্যে তারা মূর্তি খাড়া করে রাখছে। যেই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, ঠিক সেই মুহূর্তে সমস্ত মূর্তি আল্লাহকে সিজদা করেছে। সুবহানাল্লাহ। সমস্ত মূর্তি আল্লাহকে সিজদা করেছেন। আমার আপনার জন্মের সময় কি কোনো মূর্তি আল্লাহকে সিজদা করেছে? সম্ভব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়েছে, পারস্যবাসীরা তারা অগ্নি পূজারী ছিল। কি পূজারী? অগ্নি পূজারী ছিল। তারা লাগাতার এক হাজার বছর ধরে সেই আগুনকে তারা প্রজ্বলিত করে আসছে, কোনোভাবেই আগুনকে নিভতে দেয়নি তারা। হাজার বছর ধরে তারা আগুনকে একের পর এক প্রজ্বলিত করে আসছে, নিভার সুযোগ দেয়নি। যেই দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসছেন, আল্লাহর নবীর যেদিন জন্ম হয়েছে ঠিক সেই মুহূর্তে সেই হাজার বছর ধরে জ্বলে আসা আগুন নিমিষের মধ্যে বন্ধ হয়ে গেছে, ছাই হয়ে গেছে, আগুন নিভে গেছে। এটা আমার আপনার জন্মের সময় কি এরকম কোন ঘটনা ঘটেছে? সম্ভব? তাহলে আমরা বুঝতে পারলাম রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা এটা করার বিষয়, আলোচনার বিষয়, এটা পালনীয় কোনো বিষয় নয়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম বৃত্তান্ত আলোচনা, এই জন্মের সময়ের যে আলোচনা, এটাকে বলা হয় মিলাদুন নবী। আর আরেকটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রয়ে গেছে সিরাতুন নবী। কি রয়ে গেছে? সিরাতুন নবী, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জিন্দেগির আলোচনা। এই সিরাতুন নবীকে আমরা বাদ দিয়েছি। আমরা এশকে নবী দাবি করি, এশকে রাসূল দাবি করি, অথচ সিরাতুন নবীর কোনো খবর নাই। আমরা মিলাদুন নবী নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। মিলাদুন নবী মানে রসুলের জন্ম বৃত্তান্ত যে আলোচনা, এই মিলাদটা সমাজের মধ্যে এমনই হয়ে গেছে, যে যদি কোনো দোকানপাট বা কোনো বাসা বাড়ি কোনো কিছু উদ্বোধন করা হয়, দেখা যায় দাওয়াত করতে আসে, হুজুর একটু বাসায় মিলাদ হবে, দোকানে একটু মিলাদ আছে। এই বেচারা আসলে বোঝে না যে মিলাদটা কি। মিলাদ মানে যে রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা। আচ্ছা, বাসায় মিলাদ হবে বা দোকানে মিলাদ হবে, আমি সেখানে গেলাম, যাওয়ার পরে যদি আমি সেই বাসা বা সেই দোকানে আমি যদি প্রকৃত মিলাদ যেটাকে বলা হয় হাদিসের ভাষায় রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা, আমি যদি সেখানে সেই আলোচনা করে দেই, এরপরে দোয়া করে দেই, পরে আমাকে প্রশ্ন করা হয় হুজুর মিলাদ তো হলো না, মিলাদ তো করা হলো না। আচ্ছা, এবার আপনারাই বলুন মিলাদ মানে কি আর আমি সেখানে করলাম কি? মিলাদ মানে রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা। আমি সেখানে রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনাই করেছি, অথচ আমাকে বলা হলো মিলাদ হলো না। তার মানে তার মানে হলো পাবলিক বোঝে মিলাদ মানে রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা নয়। পাবলিক জানে মিলাদ মানে আল্লাহুম্মা সাল্লি আলা লম্বা টান দেওয়া, এটার নাম হলো মিলাদ। মিলাদ কার নাম? আল্লাহুম্মা সাল্লি আলা, এইভাবে লম্বা করে টান দিয়ে যে সুর আকারে যে দরুদটা পড়া হয়, এইটাকে তারা জানে যে এটাই হলো মিলাদ। এইটা যদি না পড়া হয়েছে তাহলে মিলাদ হয় নাই। আচ্ছা, আসলে আদৌ কি এটা মিলাদ? যারা মিলাদের পক্ষে যারা কথা বলে, আমরাও তো মিলাদের পক্ষেই কথা বলি। এক শ্রেণীর লোক আছে যারা ওইটাকে মিলাদ বলে, তাদের যারা বড় বড় আলেম আছে তাদের মুখ থেকেও শুনবেন প্রকৃত মিলাদ মানে কি। মিলাদ মানে বোঝায় কি? মিলাদ মানে রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনাকেই বোঝানো হয়। অথচ আপনি খোঁজ নিয়ে দেখবেন যতগুলি মিলাদ অনুষ্ঠান এখানে আছে বা হয়, কোন একটি মিলাদ অনুষ্ঠানে রসুলের জন্ম বৃত্তান্ত কোনো আলোচনাই নাই, রসুলের জন্ম বৃত্তান্ত কোনো আলোচনাই নাই। তারপরে সেটা মিলাদ, তারপরে কি মিলাদ? কেন? সেখানে হাম্বা তাম্বা পড়া হয়েছে।
এজন্য সেটা মিলাদ। তার মানে আমরা বুঝি মিলাদ এক জিনিস, কিন্তু প্রকৃতপক্ষে মিলাদ মানে কি সেটা আমাদের জেনে নাই। মিলাদ মানে যে রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা, এই জিনিসটা আমাদের জেনে নাই। এজন্য আজকে আমাদের সমাজের মধ্যে দ্বন্দ্ব, সমাজের মধ্যে দ্বন্দ্ব। আমরা মিলাদ মানে বুঝতেছি একটা, আসলে মিলাদ মানে সেটা নয়। মিলাদ মানে একটা আর আমরা বুঝতেছি আরেকটা, উল্টা। তো যাই হোক, এই যে রবিউল আউয়াল মাস আসছে সামনে, বারোই রবিউল আউয়াল, এক শ্রেণীর লোক যারা সারা বছর রসুলের মহাব্বতে যাদের কোনো খবর পাওয়া যায় না, এই বারোই রবিউল আউয়াল যখনই আসবে তখনই তাদের একটা স্লোগান চলে আসে, ঈদে মিলাদুন নবীর স্লোগান। এবং এটাকে শুধু ঈদই তারা বলে তা নয়, সাইয়াদুল ঈদ বলেছে তারা। মানে ঈদ যত প্রকারের আছে, ঈদুল ফিতর কোন, ঈদুল আজহা কোন, যতগুলো ঈদ আছে সব ঈদের সেরা ঈদ হলো এই বারোই রবিউল আউয়াল। রসুলের জন্ম উপলক্ষে তারা যে ঈদটা পালন করে থাকে, এটাই হলো সমস্ত ঈদের সেরা ঈদ। অথচ এমন কোন কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দ্বারা প্রমাণ নাই। যদি থাকতো তাহলে আমরাও করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে যদি কোনো প্রকারের ঈদ উদযাপন করার প্রয়োজন হতো তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যেতেন। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, আল্লাহ রসুল নিজে পালন করেন নাই, সাহাবায়ে কেরামও পালন করেন নাই, তাবেঈ তাবেঈ তাবেঈন যারা আছে তেনারাও পালন করেন নাই, সুতরাং এটা কোনো পালনের বিষয় নয়। এই রবিউল আউয়াল মাস অনেকে মনে করেন যে এই রবিউল আউয়ালে অনেক কিছু পালনীয় আছে। এই বারোটি মাসের মধ্যে সবচাইতে দামি মাস আমরা জানি রমজানুল মোবারক। রমজান মাস হলো সবচাইতে কি দামি মাস, এবং তারপরে আরো চারটি মাস আছে, এবং সেই চারটি মাসের মানে চার আর একে পাঁচ, বারো থেকে পাঁচ বাদ দিলে বাকি থাকে সাত। এই সাতটি মাস, যে সাতটি মাসের মধ্যে রবিউল আউয়াল আছে, সমান ওই পাঁচের পরে এই সাতটি মাসের স্তর, প্রত্যেকটি মাস সমান। এর জন্য আলাদা কোনো পালনীয় কোনো বর্জনীয় নাই। প্রত্যেকটি মাসের যা হুকুম এই মাসের ঠিক সেই হুকুমে।
অন্যান্য মাসের যে হুকুম, এই মাসের সেই হুকুমই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই মাসে হয়েছে বিদায় এই মাসে নতুন করে কোনো কিছু পালনীয় বা নতুন করে কোনো কিছু বর্জনীয় এমন কোন শরীয়তের কোনো বিধান নাই। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে যেহেতু সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এর যুগ থেকে কোন জন্ম উপলক্ষে তারা যে খুশি উদযাপন করেছেন, এরকম কোনো কিছু যদি পাওয়া যেত তাহলে আমরা করতাম। যেহেতু পাওয়া যায় নাই, সুতরাং আমরা সেটা পালন করব না। আমরা কি পালন করব? যা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণ, যা রসুল থেকে প্রমাণ। কি প্রমাণ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আল্লাহর হাবিব, আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছে, আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? আল্লাহ রসুল কয়েকটি কারণ উল্লেখ করেছেন, তার মধ্যে একটি কারণ তিনি বলেছেন যে সোমবারের দিন আমার জন্ম হয়েছে, সোমবারের দিন জন্ম হয়েছে, এই জন্য আমি সোমবারের দিন রোজা রাখি। তাহলে মূলত আল্লাহ রসুলের জন্মদিন যদি আমরা পালন করতে চাই, তাহলে আল্লাহ রসুল যা করেছেন, সোমবারের দিন আল্লাহ রসুল রোজা রেখেছেন, দিনকে নির্দিষ্ট করে আল্লাহ রসুল জন্মদিন পালন করেছেন, তারিখকে নয়, দিন সোমবার দিন, প্রতি সোমবার, বছরে একটি দিন নয়, প্রতি সোমবার আল্লাহ রসুল রোজা রাখছেন। যদি আমরা আল্লাহ রসুলের জন্মদিন পালন করি, তাহলে আমরাও সোমবারের দিন রোজা রেখে রসুলের জন্মদিন পালন করব। আল্লাহ রসুল রোজা রেখে জন্মদিন পালন করেছেন, আর আমরা ঈদ উদযাপন করি। আল্লাহ রসুল করছে কি আর আমরা করি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু শরীয়তের আমলগুলি বুঝিয়ে, সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন।